শ্রী শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী সারদামাকে আমার প্রণাম। ওপরের বিবরণে দু একটি বিষয়ে একটু চিন্তার প্রয়োজন। শ্রীমা ঠাকুরকে দুধের পরিমাপ সম্বন্ধে হিসাব করতে নিষেধ করিয়াছিলেন। সম্ভবত এক যুক্তি ঠাকুরের চিন্তাধারায় অনুসরণক্রমেই শ্রীমায়ের মনে উদিত হইয়াছিল। একবার কালীবাড়ির খাজাঞ্চি ঠাকুরের মাসিক বরাদ্দের হিসাব কি গোল করিয়া কম দিয়াছিল। শ্রীমা উহা শুনিয়া খাজাঞ্চিকে বলিয়া ভুল শোধরাইবার পরামর্শ দিলে ঠাকুর বলিয়াছিলেন, ছি ছি, হিসাব করব। বর্তমান ক্ষেত্রেও শ্রীমা সম্ভবত সরল বিশ্বাসী পরের উপর নির্ভরশীল বেহিসাবি ঠাকুরকে নিজের যুক্তিতে পরাস্ত করিয়া দুগ্ধপানে প্ররোচিত করিয়া চাহিয়াছিলেন। দ্বিতীয়ত, ঠাকুরকে এইভাবে বুঝাইয়া শুনাইয়া খাইবার চেষ্টার সহিত আমাদের সম্মুখে ভাসিয়া উঠে প্রিয়জনকে, বিশেষত অবোধ বালক বালিকাদিগকে প্রীতিভরে আহার করাইবার চিত্র। মাতা, ভগ্নী, পত্নী প্রভৃতি আত্মীয়বর্গ কতভাবে ভুলাইয়া হিতিকর খাদ্য সকল প্রিয় পাত্রকে ভোজন করান এবং ঐরূপে তাহাদের দেহের পুষ্টি সম্পাদন করেন। সেই স্থলে মাতা প্রভৃতিকে কেহ মিথ্যাবাদিনী বলার সাহস রাখে না, ওই চিন্তা মনেও ওঠে না। ভালো মন্দ মিশ্রিত এই সংসারে আমরা ভালো তাহাকেই বলি, যাহাতে সত্ত্বাধিক্য বশত তমরজ অভিভূত হইয়া যায়। গোলাপের সবটুকু ভালো নহে, তথাপি প্রভাতের শিশির সিক্ত কুসুমগুলি সুপ্তকৃত নয়নকে অন্য সমস্ত বিষয় হইতে টানিয়া আনিয়া শুধু আপনার সৌন্দর্য রাশির মধ্যেই আবদ্ধ করিয়া রাখে এবং তজ্জন্য সে স্মৃতিও নিরবচ্ছিন্ন আনন্দেরই আকর হয়। জননী প্রভৃতি অনুপম স্নেহসিক্ত কোমল কথাগুলিও তেমনি অপর সমস্ত বিষয় ভুলাইয়া দিয়া প্রিয়জনের মনকে শুধু অনুরাগ রঞ্জিত করিয়া থাকে এবং উত্তরকালে চিন্তার অবতারণা হইলে কেবল সেই প্রীতিটুকুই স্মৃতির মধ্যে তুলিয়া ধরে। শ্রীমা এইরূপ মন ভুলানো কথা প্রয়োগ করিয়াই ক্ষান্ত হইতেন না। ঠাকুর অধিক ভাত দেখিলে ভয় পাইতেন, তাই তিনি ভাত বাড়িবার সময় হাত দিয়া চাপিয়া চাপিয়া দিতেন।
ওই যে মহারানী।
ঠাকুরের জননী যতদিন ছিলেন ততদিন ঠাকুর প্রায় নহবতে আসিয়া দ্বিপ্রহরে আহার গ্রহণ করিতেন। শাশুড়ির দেহত্যাগের পর শ্রীমা আহার্য হস্তে শ্রীরামকৃষ্ণের কক্ষে উপস্থিত হইতেন এবং তাহাকে আসনে বসাইয়া পাখা দিয়া মাছি তাড়াইতে তাড়াইতে প্রীতিপূর্ণ কথা বলিয়া তাহার ঊর্ধ্বগামী মনকে আহারের দিকে ধরিয়া রাখিতেন। নমস্কার।